এখন আমি আছি ইন্দোনেশিয়ার বালি শহরে। সামনে শান্ত সমুদ্র, কিন্তু এই শান্ততার আড়ালেই কতটা রহস্য লুকিয়ে আছে সেটা শুধু একজন ফিশারই বুঝতে পারে। অনেকেই ভাবে ফিশিং শুধু মাছ ধরা, কিন্তু আমার কাছে এটা ধৈর্য, আশা আর শখ। কিন্তু আজ শুধু সমুদ্র পাড়েই থামছি না, আজ আমি একটা বোট ভাড়া নিয়ে যাচ্ছি ডিপ সি ফিশিংয়ে। কারণ বড় মাছ কখনোই সহজ জায়গায় থাকে না। বড় শিকারের জন্য যেতে হয় কমফোর্ট জোনের বাহিরে। এই ঢেউগুলো যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। এই অনুভূতিটা ভাষায় বোঝানো যাবে না। সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াইয়ের একটা সুন্দর মুহূর্ত। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব ইন্দোনেশিয়ার সমুদ্রে, শেয়ার করব আমার রিয়েল ফিশিং অভিজ্ঞতা। রাইট now আমি আছি নুসাপানিদা আইসল্যান্ডে। এটা হচ্ছে নুসাপানিদার হোটেল। আর এই যে নিচে যে সমুদ্রটা দেখতেছেন, এখানে এখন আমি নিচে নামবো, নেমে ফার্স্টে এখানে ফিশিং করব। রিসোর্টের রুম থেকে ভিউটা মারাত্মক সুন্দর।
অলরাইট গাইজ, ফিশিং করতে আসছি এরকম একটা পরিবেশে। রাইট now এটা আমার হোটেলের নিচে যে ভিউটা ওখানে। সো এখন আমি ফিশিং স্টার্ট করব। দেখি এখানে ফিশিংয়ে কী কী মাছ পাওয়া যায়। প্রচুর মাছ নিচে দেখা যাচ্ছে, পানি কিন্তু পুরো ক্রিস্টাল, নিচে পাথর সহকারে মাছ সহকারে সব দেখা যাচ্ছে। সো এখানে প্রচুর মাছ আছে, I hope আজকে অনেকগুলো মাছ পাবো।
গাইজ, আমি এখানে কিছুক্ষণ ফিশিং করব, দেন এখান থেকে ফিশিং শেষ করে আমি যাব ডিপ সিতে ফিশিং করার জন্য, যেখানে আমি হোপ করতেছি বিশাল বড় বড় মাছ পাবো। ওই I caught a fish. মনে হয় ছোট, অত বড় না। ছোট মাছের জ্বালায় বড় মাছ পাইতেছি না। বেসিকলি আমি যখন আমার হোটেলের নিচে মাছ ধরে খুব মজা পাচ্ছিলাম, প্রচুর মাছ পাচ্ছিলাম, তখন সাডেনলি আমার মাথায় আসলো আমি একটি বোট ভাড়া নিয়ে ডিপ সিতে যাব ফিশিং করতে। সো এখান থেকেই মূলত ডিপ সিতে যাওয়ার যেই ইচ্ছাটা, সেটা আমার এখান থেকেই শুরু হয়।
<laughs> কি বড় মাছ ধরেছি দেখেছো মানা? দেখছেন কত বড় মাছ, মোটামুটি বড়, অত বড় না। স্কিন টোন চেঞ্জ হয়ে গেছে মাছ ধরতে ধরতে। সো খুব সুন্দর একটা মাছ ধরছি। এই ফিশটা, এটা আমি মালদ্বীপেও ধরছিলাম। দেখেন ফিশটা দাঁত কিচিং কিচিং করতেছে। এটা মেবি খাওয়া যায় না, সো এটা আমি ফালাই দিব।
অলরাইট গাইজ, এতক্ষণ আমি সমুদ্রের পাড়ে ফিশিং করতেছিলাম, ছোট মাছের জালে আমি বড় মাছ পাচ্ছিলাম না। সো এখন আমি যাব হচ্ছে ডিপ সিতে ফিশিং করার জন্যে। এটা হচ্ছে ফিশারি ঘাট। আমি কিন্তু জানি না কোথা থেকে বোট বুক করতে হবে, জাস্ট একজন লোকালকে জিজ্ঞেস করছি, যে বলছে ফিশারি ঘাটে যান, ওখান থেকে আপনি বোট পেয়ে যাবেন। সো এখানে আসছি একটা বোট রেন্ট করার জন্য। দেন আমি আমার ফিশিং অ্যাক্সেসরিজ নিয়ে এবং কি বোট নিয়ে যাব ডিপ সিতে ফিশিং করার জন্য।
সো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে একটা বোট রেন্ট করলাম 5 লাখ রুপিয়া দিয়ে। এখানকার বোট নিয়ে ডিপ সিতে যাব। সো যে আমাকে নিয়ে যাবে সে টোপ আনতে গেছে প্রন ফিশ, দেন আমরা ডিপ সিতে যাব। আজকে কি মাছ পাই এটাই হচ্ছে মেইন বিষয়।
মানে আজব এক ব্যাপার, মানে 5 মিনিট আগে, 5 মিনিটও না, 2 মিনিট আগে ওয়েদার এতটা সানি ছিল, গরমের ঠেলায় আমি ছায়ার নিচে এসে বসছি, আর আমার বোট যে চালাবে সে গেছে টোপ আনতে, প্রন ফিশ আনতে। মানে এর মাঝেই বৃষ্টি চলে আসলো। ওফ, বৃষ্টি আমার পিছুই ছাড়ে না।
সো বৃষ্টি কমছে, এখন আমরা যাচ্ছি হলো গিয়ে ফিশিংয়ে।
টাটা! বোট যে চালাবে উনি আসতেছে, আঙ্কেল চলে আসছে। I'm gonna come with you. So you bring back, okay? So সে এখন হচ্ছে গিয়ে বোটে যাবে, বোটটা নিয়ে পাড়ে আসবে, দেন আমি উঠবো আর কি। খুব ভালো লাগতেছে মানে। Yeah, I'm waiting. You come. আচ্ছা, বোটটা ভাড়া করছি হচ্ছে কি এখানকার 5 লাখ রুপিয়া দিয়ে, বাংলাদেশের প্রায় 3600-র মতো খরচ পড়ে গেছে। সো আসলে এটা আমার একটা শখের বিষয়, ফিশিংটা আমি খুব শখ করেই করি, অলসো হ্যাবিট ধরতে পারেন। সো শখের উপরে কোনো কিছু হয় না। 3600 টাকা, it's not expensive. বাংলাদেশে যদি আমি কক্সবাজার থেকে একটা বোট নিয়ে ডিপসিতে যাই, তাও 10,000 টাকা খরচ আছে। আঙ্কেলের বোটটা কিন্তু সুন্দর আছে। সে আমার গ্র্যান্ডফাদারের বয়সী, but he looks like young. বিসমিল্লাহ। অবশেষে দীর্ঘক্ষণের ওয়েটের পরে, বৃষ্টি থামার পরে আমরা ফাইনালি রওনা দিয়েছি বোটে করে ডিপ সিতে ফিশিং এর জন্য। তো যাচ্ছি ফিশিং করতে ডিপ সিতে। অলমোস্ট আমরা অনেক দূরে চলে আসছি। সমুদ্রের ঢেউ আর নৌকার উঠাং থাং আমার কাছে খুব ভালো লাগে। আমরা ইতিমধ্যে অনেক দূরে চলে আসছি। পিছনে দেখতে পারতেছেন সেই বিচ রেখে আমরা কোথায় চলে আসছি।
যাচ্ছি, আরো সামনে যাবো, আরো অনেক দূর যাবো। মিনিমাম 20 থেকে আপনার 50 কিলোমিটার দূরে গিয়ে আমরা ফিশিং করব। সামনে তো একদম যত দূর ইচ্ছা চোখ যায়, হ্যাঁ, কোনো সীমানা নাই। সীমানা ছাড়া হচ্ছে গিয়ে আমাদের ডেস্টিনেশন। তো আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, 50 কিলোমিটার দূরে গিয়ে দেন আমাদের ফিশিং স্টার্ট হবে। এটা একটা অ্যাডভেঞ্চার। হ্যাঁ, যে আনন্দ আমি পাচ্ছি, যে মজা আমি পাচ্ছি, ওই 3650 টাকা কোনো সাবজেক্ট না। হ্যাঁ, আমার ফেস দেখলেই বোঝা যায় যে আমি কতটা হ্যাপি। হ্যাঁ, বৃষ্টিটা হওয়াতে ভালো হয়েছে, একদম ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে, কোনো মেঘ নাই। হ্যাঁ, চিলিং টাইম। সো আমরা এখানে এখন থামবো, থামবো বলতে এখানেই থামছি। এখানে এখন আমরা ফিশিং করবো। হ্যাঁ, সো আমিও প্রিপারেশন নেই, ফিশিং এর হুক টুক রেডি করি। আর আস্তে হচ্ছে গিয়ে নোঙ্গর টানতেছে, যেটাকে আমাদের ভাষায় নোঙ্গর বলা হয়। তো এটাকে মেবি নিচে নিচে ফালাইতে হবে, দেন এটা এভাবে নৌকা, মানে নাহলে তো ঢেউয়ে নৌকা অন্যদিকে চলে যাবে। ওকে, তো আমাদের যে নোঙ্গরের বিষয়টা ওটা ফালাই দেওয়া হয়েছে। এখন জাস্ট মনে করেন দড়িটা ছাড়ি দিলে আমার ফার্স্ট টোপ আমি ফালাই দিচ্ছি রাইট now. কি অবস্থা?
Small one. We catch big. এখন অব্দি একটা মাছও পাইনি, ট্রাই করতেছি মাছ ধরার জন্য। আঙ্কেল একটা পাইছে, আমি স্টিল ফাঁকা অদামাইরা আছি। তো আমরা এতক্ষণ এখানে একটা স্পটে ফিশিং করতেছিলাম, এখানে মাছ পাচ্ছিলাম না। That's why আমরা আরেকটা প্লেসে যাচ্ছি, দেখি ওখানে কি মাছ পাওয়া যায় কিনা। অলমোস্ট 1.5 ঘন্টা হয়ে গেছে আমরা ফিশিং করতেছি। মেইন বিষয় হচ্ছে এখনো মাছ পাইনি, because weather দেখেন পুরাই খারাপ, মানে ব্যাড লাক। দেখি কি হয়। কথা ডিপসি তো যাইছেন মাছ না পাই, সে দুঃখজনক আর কিছু আছে। সব মিলে আমরা শুধু একটা ফিশ পাইছি। এখন আমরা এখান থেকে আরেকটু সামনে যাব কোরাল পয়েন্টে। সো প্রিপারেশন চলতেছে, সে তুলে ফেলছে এখন। ব্যাড ডে, সময় লস, টাকা লস। না লস বললে চলবে না, যে একটা সমুদ্রের মাঝে টাইম কাটাইলাম এটাই তো অনেক কিছু, এটার জন্য তো পেয়ের ব্যাপার স্যাপার আছে না। যাই হোক, এখন আমরা সামনে আগাচ্ছি। সো দেখতে পারতেছেন বৃষ্টি তেড়ে আসতেছে, মানে বৃষ্টির কারণেই কোনো কিছু করে কুলাইতে পারতেছি না। এখন এখান থেকে চলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ এখন যদি আমি এখানে থাকি তাহলে আমি ভিজবো, আমার সাথে আমার সামানপাতি সব ভিজবে। সো ভিজা যাবে না, ফিশিংটা কমপ্লিট করতে পারলাম না। Only one fish we catch. তো আমাদের মোটামুটি 200-300 মিটার যাইতে হবে, অনেক দূর, 15-20 মিনিট লাগবে। সো আমরা এখন পাড়ে ফিরবো। মাছ ধরা আজকে এখানেই শেষ। খুব ব্যাড লাক, মাছ পেলাম না ডিপসিতে গিয়েও। আমি ভাবছিলাম বড় মাছ পাবো, একটু একটা মাছ পাইছি, তাও আবার আমি পাইনি, আঙ্কেল পাইছে। যাই হোক, সর্বোপরি সব থেকে মেইন বিষয় হচ্ছে একটা সুন্দর টাইম পাস করলাম সমুদ্রের মাঝখানে, এটাই হচ্ছে গিয়ে মেইন কথা। মাছ পাইছি বা না পাইছি সেটা কোনো সাবজেক্ট না, মাছ পাইলে একটু ভালো লাগতো আর কি। সো আবার কোনো দেশে ট্রাই হবে ফিশিং। আজকের জন্য এখানেই ফিশিং ফিনিশ।
Bad day.
Yeah, thank you. Yeah.
Okay. So আমরা চলে আসছি পাড়ে, এখন জাস্ট টুকুস করে নেমে যাব। মাছ কিন্তু পাইনি। এখানে পাড়ে বসে বসে অনেকে ফিশিং করতেছে। সো ভাবলাম হয়তো বা আমারই ব্যাড লাক, কিন্তু এখানে এসে দেখি সবারই ব্যাড লাক, কেউই ফিশ পায়নি এখন পর্যন্ত। সো এখন একটু ভালো লাগতেছে, একদম রিল্যাক্স।
গাইস, ওয়েদারটা জবরদস্ত, কালো মেঘ তেড়ে আসতেছে চারপাশ থেকে। আমার দ্রুত হোটেলে ব্যাক করতে হবে, আদারওয়াইজ আমি এখানে ভিজে যাব। এমনি আমার সর্দি লেগে আছে, ঠান্ডা লেগে আছে, তার উপরে এখন ভিজলে সর্দি প্লাস হয়ে যাবে। অলরাইট গাইস, ভিডিও পর্যন্তই ছিল, কোনো মাছ পাই নেই, মাথা মুথা পুরা হ্যাং, মানে এটা কোনো কথা। সি, সাবস্ক্রাইব করে দাও।